Welcome back to my channel supu's little world. আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে, আপনাদের সাথে শেয়ার করে নেব ফ্রাইড রাইসের রেসিপি আর আমার বড় মাসিমণির বানানো রেসিপি এটা। তো চলুন দেখে নিই কী কী লাগছে ফ্রাইড রাইসটি বানাতে। নিয়ে নিয়েছি সবজি, এখানে গাজর, মটরশুঁটি, ফুলকপি আর ক্যাপসিকাম, বিনস অনেক কিছুই রয়েছে। আর নিয়েছি কাজু কিশমিশ, গোটা গরম মশলা, তেজপাতা। চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা ইন্ডিয়ান গেট চাল ব্যবহার করা হয়েছে। তো গ্যাসের ফ্লেম অন করে একটা বড় পাত্র চাপিয়ে দেওয়া হয়েছে। জল দিয়ে দেওয়া হয়েছে অনেকটা বেশ। তারপরে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো লবণ আর একটু সামান্য সাদা তেল, আর দিয়ে দেওয়া হলো গোটা গরম মশলা ফোড়ন। তারপরেই ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেওয়া হবে। বেশ সুন্দর চাল একদিকে সেদ্ধ হতে থাকবে আর যে সবজিগুলো কেটে রাখা হয়েছে ওগুলো একদিকে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম সাদা তেল আর কিছুটা দেব একটু ঘি ব্যবহার করব এখানে। সাদা তেল আর ঘি মিক্স করে নেব, সুন্দর একটা স্মেল আসবে। আসলে ফ্রাইড রাইসটা যদি ঘিয়ে বানানো হয় খুব সুন্দর লাগে, তাও এতটা ঘি আর ব্যবহার করা হচ্ছে না, তেল আর ঘি মিশিয়ে দুটো ভেজে নিতে হবে সবজিগুলো। সুন্দর তেল আর ঘি গরম হয়ে গেছে, এরপরে কাজু আর কিশমিশগুলো ভেজে নিতে হবে। ওই হালকা নাড়াচাড়া করে একটু উঠিয়ে নিলেই হয়। মাসিমণিই বানাচ্ছে রেসিপিটি। কাজু আর কিশমিশ দিয়ে দেওয়া হলো, এবার নাড়াচাড়া করে উঠিয়ে নিতে হবে। আসলে শীতকালে ঘুরে বেড়াতে এত সুন্দর লাগে, আর অনেক দিন পরেই এসেছি মাসিমণির বাড়িতে। মনে প্রথমবারই এলাম মাসিমণির বাড়িতে, এত বড় হয়ে গেলাম আর এতদিন আসিনি সত্যিই। আর এখানে ঘুরতে এসেছি, খাওয়া দাওয়া হচ্ছে সুন্দর, দারুণ, সবাই মিলে খুব এনজয় করছি। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলেন। ওটা সুন্দর গরম হয়ে যাবে, একটা সুন্দর স্মেল আসবে। গোটা গরম মশলার স্মেলটা খুব মিষ্টি মিষ্টি একটা স্মেল। তারপরে কেটে রাখা সবজি অ্যাড করে দেওয়া হলো। ওতে রয়েছে ফুলকপি, মটরশুঁটি, বিনস, গাজর, এগুলোই। ক্যাপসিকামটা একটু পরে দেওয়া হবে। ওই ফ্রাইড রাইস বানানোর জন্য অনেকে কী করেন, আলাদা আলাদা করে সবজিগুলো ছেঁকে তুলে নেওয়া হয়। তো এখানে আমার মাসিমণি বললেন আলাদা করে আর ভাজার কোনো প্রয়োজন নেই, একসাথেই ভেজে নেবো, একটু বেশি করে তেল আর ঘি দিয়ে দেবো। তো এরকম করেই ভাজ। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে হালকা কপিটা হাফ সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো, তারপরে ক্যাপসিকাম অ্যাড করে দেওয়া হলো আর স্বাদ মতো লবণ অ্যাড করে দেওয়া হলো। এবার সুন্দর সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজাও হয়ে যাবে।
আমার মাসিমণি বলছেন, প্রত্যেক দিন তো একই রকম একটা ফ্রাইড রাইস খেয়েছিস, তো এরকম বানাচ্ছি তো খেয়ে দেখ কীরকম লাগে। প্রথমে হয়তো ভাবছি কীরকম লাগবে যেন, কিন্তু সত্যি খেতে অসাধারণ হয়েছিল, বলে বোঝাতে পারবো না। মাসিমণির হাতের রান্না যেন জাদু রয়েছে, সব রান্নাই যেন অতুলনীয়। এটা বলি কীরকম লাগবে, সেটা বলি কীরকম লাগবে, খাওয়ার পর বলি এত সুন্দর, একবার খেলে না বারবার খেতে ইচ্ছে করবে। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, ভেজে রাখা কাজু কিশমিশও অ্যাড করে দেওয়া হলো। চালটা একদিকে সেদ্ধ হচ্ছিলো, চালটা সেদ্ধ হবে কীরকম, ওই 100%-এর মধ্যে বলতে গেলে 70% চালটা সেদ্ধ হবে আর 30% থাকবে। জলটা এরকম গড়িয়ে নিতে হবে। আসলে অনেকখানি চাল তো আর আলাদা করে একটু একটু করে ছাঁকার কোনো প্রয়োজন নেই, একবারে সুন্দর গড়িয়ে নিতে হবে। তারপরে কি হবে, 70%-এর মধ্যে 30% তো থাকবে, ওই 30% ভাপের মধ্যেই সুন্দর সেদ্ধ হয়ে যাবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। মাসিমণি বানিয়েছিলেন, বড় মাসিমণি। হ্যাঁ, মাসিমণির হাতে রান্না বারবার বলছি যে খুবই সুন্দর, সত্যি দারুণ টেস্ট। যাই হোক, আপনারা যদি ভালো লাগে এরকম রেসিপিটি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার তো দুর্দান্ত লেগেছে এবং আমাদের সবার খুব সুন্দর লেগেছে। এখানে চিনির গুঁড়ো ব্যবহার করা হচ্ছে, চিনিটাকে গুঁড়ো করে দিয়েছেন। চালটা একসাথে পুরো একটা হাঁড়ির মধ্যে হচ্ছে না, আর একটা ইয়েতে ডিভাইড করে দিয়েছেন, আলাদা করে দুভাগে ভাগ করে নিয়েছেন। আর সবজিগুলো সেরকম দুভাগে ভাগ করে নিয়েছেন। একটাতে কিছুটা সবজি দিয়ে দেওয়া হলো, চাল দিয়ে দেওয়া হলো, আবার আর একটা ইয়েতে পাত্রেও সুন্দর চাল আর সবজি দিয়ে দেওয়া হলো, চিনির গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এবার দিয়ে দেওয়া হবে একটু ঘি। ঘিটা দিলেই স্মেলটা খুব সুন্দর লাগে। ফ্রাইড রাইস মানে ঘি লাগছেই। এবার নাড়াচাড়া তো একবারে এতটা চাল কি করে হবে, সুন্দর হাতে এরকম করে, ঠিক এটা আমার মাসিমণি করে নিচ্ছেন, এরকম করে ভালো করে মিক্স করে নিতে হবে। ফ্রায়েড রাইস পুরোপুরি রেডি হয়ে গেছে। এই ফ্রায়েড রাইসের সাথে কিন্তু চিকেন কষা কি সুন্দর লাগে, তাই না? আজকে বাড়িতে কিন্তু চিকেন কষাই হয়েছে। চিকেনের রেসিপি আর আপনাদের সাথে শেয়ার করলাম না। ফ্রায়েড রাইসটা আপনারা বানিয়ে নেবেন বাড়িতে, আর চিকেন কষা দারুণ লাগে খেতে। চিকেনের রেসিপিটা আরেকদিন না হয় আপনাদের সাথে শেয়ার করে নেব। সত্যি আবারও বলছি, দারুণ টেস্ট হয়েছিল কিন্তু রেসিপিটি। আপনারা ট্রাই করবেন। ভিডিওটি কীরকম লাগলো লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করবেন। পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। নতুন ভিডিও যখন আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.